স্কুলের টাইম হয়েছে কিন্তু। কটা বাজছে ঘড়িতে? 9টা বাজছে। তোর এখনও পায়েস শেষ হয়নি।
খাবো না।
স্কুলে যেতে হবে তো। ফটকাগুলোকে নিয়ে বসিস, ওই দুটো ফটকা নিয়ে তখন থেকে বসে আছে, দুটো ফটকা নিয়ে ও বসে আছে, জ্বালাবে এখন। কালী পুজো এখনও দেরি আছে, আগে স্কুল কর, তারপরে গিয়ে।
না না, আমি দাঁড়াবো।
এগুলো কি করছিস সকাল সকাল? মর্নিংয়ে সবাইকে বললি হ্যালো ফ্রেন্ড গুড মর্নিং বললি?
Hello friend, good morning.
আমি এখন স্কুল যাচ্ছি,
আমি এখন স্কুল যাচ্ছি।
টিফিন করছি পায়েস বললি?
আমরা ফটকা ফুটাবো।
হ্যাঁ, স্কুল যাব না, ফটকা ফুটাবো। এখনও স্কার্ট পরি নাই, কিচ্ছু পরি নাই, সবে শার্টটা পরে আমি বসে আছি মায়ের কাছে ডেস্ক লাইট নিয়ে। কখন মা ডেস্ক লাইটটা জ্বালিয়ে ফটকাগুলোকে আগুন লাগিয়ে দেবে, তাই তো? এইদিকে চেয়ারে বসো, চেয়ারে বসো।
ফটকাটা ফুটাবে না।
ফটকা রাতে ফুটায়, দিনে ফুটায় না। আগে স্কুল করো, ফটকা ফুটাবে সানডের থেকে। সোনা ভালো না কিন্তু, বারণ করলে মায়ের কথা শুনতে হয়। ড্রেস লাইটে তোমাকে হাত দিতে কে বলেছে?
কেন একটুখানি ফুটাবো?
এই একদম না, রাখো। সব ফ্রেন্ডরা তোমার দেখছে কিন্তু দুষ্টুমি। ঝুড়ি তুলে রাখো। দাঁতটা অমনি করে বার করে আছিস কেন? এটা কি অভ্যাস, কোথা থেকে শিখেছো এগুলো? দাঁতটা বার করে আছিস অমনি করে। গুড গার্লের মতন খেয়ে নাও। হাঁ করো, হাঁ করো, হাঁ করো, আনো না। সবাই দেখছে তো, পড়ে যাচ্ছে না? পরে খেলবে, পরে রাতে স্কুল থেকে আসো, টিউশনি পড়ো, রাতে প্রাইভেট পড়ে বাবা আসবে সেই 9টা 10টার সময়, তখন গিয়ে বাবার সঙ্গে গিয়ে নিচে ফটকা ফুটিয়ে আসবে, ঠিক আছে? এখানে তো ফটকা ফুটাবার জায়গা নেই।
Okay.
না, জানলা দিয়ে ফুটালে মা ও পাশের বাড়িতে আগুন লেগে যাবে, ঠিক আছে? ওই জন্য একদম ফুটাবে না। খেয়ে নাও। দেখো চেয়ারের মধ্যে তোমার পায়েস চেয়ারও খাচ্ছে, এই যে চেয়ারে পায়েস পড়ে আছে, ওই যে এই জামা দিয়ে দিল মুছে।
খাও, মুখ দিয়ে বেরিয়ে আসছে, গাড়ি চলে আসবে, তাড়াতাড়ি খাও। বাই করে দাও সবাইকে, বলো হ্যালো ফ্রেন্ড, আমি এখন স্কুল যাব। এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে সোনা,
হ্যালো ফ্রেন্ড, এখন
স্কুল যাব বলো, আমি এখন স্কুল যাব, তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি দিওয়ালি বলো, বলো হ্যাপি দিওয়ালি,
হ্যাপি দিওয়ালি,
ভালো করে বল। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো ফ্রেন্ড।
হ্যাপি দিওয়ালি। তোমরা সবাই ভালো থাকো ফ্রেন্ড।
আমার ফোনটাকে লাইক করো, আমার ভিডিওটাকে লাইক করো,
আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো।
শেয়ার করো, আর কমেন্ট তো তোমরা করছো না, আমি যে দুষ্টু দাঁত ফোগলা, তার জন্য তো কমেন্ট করতে হবে। বলো বলো, তোমরা তো সবাই আমাকে কমেন্ট করবে, আমি দুষ্টুমি, আমার দুষ্টু, আমার দাঁত ফোগলা, হ্যাঁ আমি ভালো করে পড়াশোনা করি না, আমি গুড গার্ল নই, তা আমাকে কমেন্ট করবে না তোমরা বন্ধুরা? তোমরা আমাকে
তোমরা কি কমেন্ট করবে না বন্ধুরা?
হ্যাঁ বলো, কমেন্ট করো,
কমেন্ট করা,
হ্যাঁ শেয়ার করো, আমার পাশে থেকো,
শেয়ার করা, আমার পাশে থাকা,
যাতে আমি আরও বড় স্কুলে ভর্তি হতে পারি।
দাদা আমি আরো বড় স্কুলে ভর্তি হতে পারি।
হ্যাঁ, তাই জন্য তুমি আমাকে সাহায্য করো।
দাদা কি তুমি আমাকে সাহায্য করো।
বলো বাই ফ্রেন্ড
Bye friend.
করো।